যাদের অর্শ গ্যাস অর্থাৎ পাইলস কোনোভাবে ভালো করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ট্রিটমেন্টটা আপনার নারিকেল তেল দিয়ে। তবে নারিকেল তেলটা হইতে হবে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের, মানে কোনো ভেজাল নারিকেল তেল দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। আপনি যদি অরিজিনাল ফ্রেশ নারিকেল তেল নিতে পারেন তাহলে আপনার অর্শ গ্যাস পাইলস এই তিনোটা রোগের ক্ষেত্রে এত এত চমৎকার আপনি রেজাল্ট পাবেন যে আপনি মাত্র দুইবার ব্যবহার করার পরই আপনাকে বলতে হবে যে না, এটা এত ভালো একটা ঔষধ যে বলার বাহিরে। এটা তো নারিকেল তেল, কিন্তু তখন তো আপনি যখন ব্যবহার করবেন ঔষধ হিসেবে তখন ঔষধের কাজ করবে। এটা এত চমৎকার কাজ করে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। নারিকেল তেলটা আপনার কীভাবে ইউজ করতে হবে, নারিকেল তেলটা ইউজ করার করলে কি হয়, আপনার যাদের অর্শ গ্যাস পাইলস আছে তাদের কিন্তু আপনার যে টয়লেট কিন্তু প্রতিদিন এটা প্রতিদিন নিয়মিত ক্লিয়ার হয় না, টয়লেট কিন্তু কষা থাকে এবং কোষ্ঠকাঠিন্য সবসময় লেগেই থাকে, কোষ্ঠকাঠিন্য সবসময় লেগেই থাকে। আপনি যখন এই নারিকেল তেলটা ব্যবহার করবেন তখন আপনার মলদ্বারের যে রাস্তাটা, এই রাস্তাটা থাকবে একদম সফট, অর্থাৎ এই যে কোষ্ঠকাঠিন্যের যে একটা মানে প্রসেসিং বা তার যে টয়লেটটা ক্লিয়ারভাবে হতে চায় না, তখন আপনার এই নারিকেল তেলে কী করে ওই রাস্তাটাকে একদম ক্লিয়ার করে দেয়। যখন ক্লিয়ার করে দেয়, একদম পিচ্ছিল করে দেয়, তখন টয়লেটটা অটোমেটিকলি স্মুথলিভাবে হয়ে যায়। তো আপনি এটা ইউজ করবেন কীভাবে? আর একটা কথা, যে যারা অর্শ গ্যাস পাইলস নিয়ে ভুগতেছেন তারা অবশ্যই যে ভাতগুলি খাবেন একটু ভালো করে চিবিয়ে খাবেন, যেন হজম হইতে যেন সহজ হয়, মানে সহজে যেন হজম হয়। আর নারিকেল তেলটা ইউজ করার সিস্টেম হচ্ছে আপনি একটু তুলো নেবেন, তুলো নিয়ে তুলোর মধ্যে আপনার দশ বারো ফোঁটা নারিকেল তেল মিশাবেন, মিশিয়ে আপনি বসবেন। বসলে পরে যখন আপনার মলদ্বারের রাস্তাটা একটু শুরু হবে, শুরু হইলে পরে এটা ভিতরে চাপ দিয়ে দিয়ে দিবেন, তোলাটা ভিতরে চাপ দিয়ে দিয়ে আপনি দাঁড়িয়ে পড়বেন। দাঁড়িয়ে পড়লে কি হবে, যখন আপনি দাঁড়িয়ে যাবেন তখন মলদ্বারের যে রাস্তাটা এটা আর ভিতরে যত ফাঁকা জায়গা আছে সব জায়গাতে ওই নারিকেল তেলটা গিয়ে আপনার অ্যাডজাস্ট হয়ে মিশে যাবে। মিশে গেলে আপনার মলদ্বারের যে রাস্তাটা আছে এটা সম্পূর্ণ আপনার ভিজে যাবে, অর্থাৎ পিচ্ছিল থাকবে। এবং যে অর্শ গ্যাস পাইলসের যে গুটিগুলি আছে, যে বাইরা জাতীয় যে গুটিগুলি আছে, এইগুলি কি হবে আস্তে আস্তে আপনার ছোট হয়ে মিশে যাবে। এটা কিন্তু একটা পরীক্ষিত ট্রিটমেন্ট। নারিকেল তেল আমরা খাই না, নারিকেল তেল যে কি একটা অ্যান্টিবায়োটিক খেলে যে কতগুলি রোগের কাজ করে এটা নিয়েও আমি একটা ভিডিও বানাবো অবশ্যই ইনশাল্লাহ। নারিকেল তেল আমরা যদি খাই তাহলে অনেকগুলি রোগের কাজ করে, অর্থাৎ বাজারে যে ফার্মেসিতে যে অ্যান্টিবায়োটিক বিক্রি করা হয়, আপনার যে এজিথ্রোমাইসিন এবং বিভিন্ন ধরনের যে অ্যান্টিবায়োটিক বিক্রি করা হয়, অ্যান্টিবায়োটিক যেরকম অনেকগুলি রোগের ক্ষেত্রে কাজ করে, এই নারিকেল তেল কিন্তু আমাদের অনেকগুলি রোগের কাজ করে, কিন্তু আমরা জানি না কী কী রোগের কাজ করে এবং কতটুকু কার্যকরী কি আসে বিষয়, যার কারণে আমরা খাই না। তো এই বিষয় নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও দিব, নারকেল তেল খেলে কী কী রোগের উপকার হয়। তো এখন আপনার যাদের অর্শ গ্যাস পাইলস আছে মলদ্বারের রাস্তায়, ওরা অবশ্যই অবশ্যই এই সিস্টেমে আপনারা ইউজ করবেন, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, কেননা এই ভিডিওটা দিয়ে অন্যরাও দেখে যেন একটু উপকৃত হতে পারে, আপনিও যেন একটা সদকা জারিয়া পেয়ে যান। অবশ্যই অবশ্যই প্লিজ একটু শেয়ার করে দিবেন। যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।